আল্লাহ যদি হায়াতে বাসায় সুস্থ থাকি তাহলে তো নির্বাচন করবো, আর যদি না না সুস্থ না থাকি তাহলে তো করবো না। এখানে কে আসবে না আসবে সেটা বড় ব্যাপার না, জনপ্রতিনিধির দ্বারাই এটা সম্ভব যদি সে আন্তরিক হয়, যদি তার সিটিতে সে ওন করে যে এটা আমার শহর, এটা আমার দায়িত্ব। আর যদি মনে করি যে গতকালে ফাইল সই করবো, হ্যাঁ, আর আবার আখের গোছাবো, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আসলে কাজ করা খুবই কষ্ট, কারণ কাজ তো হাওয়ায় টাকা আসে না, তোমাকে একটা প্রোফাইল তৈরি করতে হয়, সেটা ভেটিং হয়, স্থানীয় সরকার মন্ত্রণালয় হয়, তারপর পরিকল্পনা মন্ত্রণালয় হয়, অনেক ঘাট পার হয়ে যায়, তারপরে একনেকে উঠে, একনেকে অনুমোদন হয়, সেই অনুমোদনের রেজুলেশন সহ অর্থ মন্ত্রণালয় যায়, অর্থ ছাড় হয়, তারপরে টেন্ডার করতে হয়। একটা লেংদি একটা প্রসেস। হ্যাঁ, এটাকে অনেক যারা তার প্রতিষ্ঠানকে ওন করবে না তাদের প্রজেক্ট হবে না। হ্যাঁ, এখন তুমি ফাইলের পিছনে তুমি পার্সু না করো, তোমার ফাইল আগাবে না, ধুলা পড়ে পড়ে থাকবে। তো এই জন্য এই কাজগুলো যারা শহরকে ওন করে, দায়িত্ব মনে করে যারা এটা আমার দায়িত্ব, তাহলে সে তার পক্ষে সম্ভব। আর কিছু আছে পাওয়ার ইমপ্লিমেন্ট করা। হ্যাঁ, অনেক অনেক সিটি মেয়র আছে, তারা হেভি ওয়েট, আমি কিন্তু আর হেভি ওয়েট হতে পারিনি। হ্যাঁ, যারা হেভি ওয়েট, আমি চার নেতার এক নেতার ছেলে, হ্যাঁ, আমি লিটন সাহেব, আমি খালেক সাহেব, হ্যাঁ, আমি এই এই ধরনের কিছু হেভি ওয়েট লোক, তারা প্রেশার দিয়ে কাজ করে। আমরা কিন্তু ওই রকম প্রেশার গ্রুপের আমাদের যে যার কাছে শেল্টার নেব তাদের কাছে আমাদের গুরুত্ব খুবই কম। হ্যাঁ, যার কারণে আমাদেরকে এই পার্শ্ব করে ছাড়া অন্য রাস্তায় আমরা কাজ করতে পারি না। এটা আমার একটাই একটাই কাজ আমি করতে পারলাম না, অনেক চেষ্টা করার পরেও আন্তর্জাতিক শ্যামাসুন্দরী প্রজেক্ট, এই শ্যামাসুন্দরী প্রজেক্টটা আমি ফাইল করতে পারলাম না। যদিও আমি এডিবিতে অন্তর্ভুক্ত করাইছি, কিন্তু এডিবিতে অন্তর্ভুক্ত করার পরে আপনার যে প্রজেক্ট প্রোফাইলটা সাবমিট করতে হয় স্থানীয় সরকার মন্ত্রণালয়, আমি আমার কাজটা সঠিক সময় করছিলাম, কিন্তু আমাদের যে কনসাল্টিং ফার্ম যে যে কন্ট্রাক্টটা পেয়েছে সে এখন পর্যন্ত আমাদেরকে পূর্ণ যে একটা প্রোফাইল এখনো দিতে সক্ষম হয় নাই। যার কারণে এই শ্যামাসুন্দরী প্রজেক্ট ছাড়া সব কাজেই আমি মোটামুটিভাবে টাচ করেছি। আমার রংপুর শহরের মধ্যে ওখানে একটা রাস্তা খারাপ আছে, এটা জাহাজ কোম্পানি থেকে সাত মাথা পর্যন্ত। তাছাড়া আমার যোগাযোগ ব্যবস্থার একটা প্রভূত উন্নত সাধন করছি আমি। আমি সিটি কর্পোরেশনটাকে ভিত্তির উপর দাঁড় করাইছি, আমি আধুনিক প্রযুক্তিতে মেশিন বসাইছি ডিমলাতে। আপনারা যা কোনো সময় ভিজিট করলে দেখবেন যে আমার বাংলাদেশের কোনো সিটি কর্পোরেশনে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা, হ্যাঁ, সেটা একটা ডিপ জায়গা ছিল, এটাকে মাটি ভরাট করে সীমানা প্রাচীর করে পাশে ক্যানেল প্রোটেকশন ওয়াল দিয়ে একটা গাড়ি একটা শেড করেছি, সেখানে সত্তরটা গাড়ি একবারে পার্কিং করা যাবে। হ্যাঁ, শেড শেড করেছি, ইন্টারনাল রাস্তা করেছি, সব কিছু করছি, একবার গেলেই দেখতে পারবেন। এই কাজটা আমি করেছি। আর যেখানে এখন মনে করেন যে আমাদের প্রথম কাজটা হলো শহর পরিষ্কার করা। এই প্রতিদিন একশো বিশ গাড়ি করে ময়লা হয়, এই ময়লাটা আমি কোথায় ফেলবো? তার জন্য নির্ধারিত কোনো জায়গা ছিল না সিটি কর্পোরেশনে। এর আগের মেয়র মহোদয় একটা দেখছিলাম আমরা নাচনিয়া মেইন রোডের সাথে একটা পাহাড়ের মতো উঁচু করে জায়গা লাগছে, তো ওখানে তো পাশে মানুষ চলমান রাস্তা, এই যে ময়লার ভাগাড়ের যে দুর্গন্ধ আর ময়লার ভাগাড়ের যে পানি রাস্তা দিয়ে প্রবাহিত হয়, মানুষ যে একবার যায় ওই রাস্তা দিয়ে তারই কাপড় নোংরা হয়ে যায়। হ্যাঁ, তো এইরকম একটা অবস্থা ছিল। এটা কমন সেন্স কাজ করতে হয় যে আমি যে ময়লাটা এক বাড়ির সামনে থেকে তুলে নিয়ে আর এক বাড়ির সামনে রাখলাম, এটি it is not permanent solution. আমাকে একটা এমন জায়গায় ডাম্প করতে হবে যেটা জন মানুষের বাস যেখানে নাই, একটা নিরাপদ জায়গায় আমাকে এই ডাম্পিং করতে হবে। সেই জায়গাটা আমি দুশো বছর পরে দখল নিয়েছি, করে আমার ওখানে ইয়ে করতে আরো দশ বছর চলবে এখানে ইনশাল্লাহ ওই ডাম্পিং ইয়ার্ডে। এই কাজগুলো করছি। টার্মিনাল একটা দুঃসাধ্য কাজ ছিল, হ্যাঁ, যে এখানে মোটর শ্রমিক ইউনিয়ন, মোটর মালিক সমিতি, হ্যাঁ, অনেক ধরনের লোক এখানে জড়িত, চৌষট্টিটা অবকাঠামো ছিল, এগুলো সব ভাঙচুর করে টার্মিনাল নির্মাণ করা বিশাল একটা দক্ষতার পরিচয় দিয়েছি। আমি একটা টার্মিনাল করেছি, এখন স্বাচ্ছন্দ্যে মানুষ সেখানে গাড়ি পার্কিং করতেছে, যাতায়াত করতেছে, এই কাজটা করছি। দুটা ফুট ওভার ব্রিজ করেছি, লালকুঠির জায়গা উদ্ধার করেছি, লালকুঠির মোড়টা আমি অবমুক্ত করেছি। আমি চিকলি পার্কের অবৈধ দখলদারদের উচ্ছেদ করিয়া আমি দখলে নিয়েছি। অনেক কাজে কিন্তু এই কম সময়ের মধ্যে আমি করে ফেলছি। আমার আন্তরিকতা ছিল বিজয় পারছি। এতদিন তো মানুষ ছিল, তারা করে নাই কেন? হ্যাঁ, এখন অনিয়মের মধ্যে ছিল সবকিছু। যদিও রংপুর সিটি কর্পোরেশনের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, কিন্তু আমি আসার পরে রংপুর সিটি কর্পোরেশনের দুর্নীতি সেভেন্টি পার্সেন্ট রিমুভ হয়েছে। দুর্নীতি নাই যে এমন কথা বলবো না, থার্টি পার্সেন্ট দুর্নীতি এখনো আছে। সেটা হলো অঘোষিত দুর্নীতি। তুমি কাউকে পাঁচশো টাকা দিলা, তুমি বললা না, অভিযোগ করলা না, তাহলে ওই ভিতরে দুর্নীতি থাকলো। যদি এই এই ধরনের কিছু আছে, কিন্তু প্রকাশ্য এখানে যেই করুক না কেন, কেউ যদি অভিযোগ করছে, it shall must be punished, তাকে তার সে ইয়াতে আসবে। আমি কোনো ছাড় দিই না। অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে আমি দুর্বল না, আমি অ্যাডমিনিস্ট্রেশন স্বাভাবিক চলার ক্ষেত্রে কোনো ছাড় না। হ্যাঁ, একটা চোরকে সংশোধন করিয়ে আবার যদি তুমি যাও, ও সে ঠিকই চুরি করবে। সেজন্য আমি এই গেটে কোনো ছাড় দেই নাই। হ্যাঁ, যার এই ধরনের কোনো দুর্নীতির অভিযোগ পাইছি, সে আমার আপন লোক হোক আর পর হোক, একই মাপকাঠিতে আমি মাপছি এবং তাদের বিরুদ্ধে আমি জাস্টিস অ্যাকশন নিয়েছি। এটা একটা বড় ব্যাপার, যার কারণে হয়তোবা মানুষ আমাকে বাইরে সিম্পল মনে করে, কিন্তু আমি যখন এই চেয়ারে আসি তখন কিন্তু আমার চেহারাটা হয় অন্যরকম। আমি একজন অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করি, যার কারণে আমার পরিষদ কিন্তু আজ পর্যন্ত দেখো যত পরিষদে চলছে, অনেক চেয়ারম্যান মেয়রদের সময় দেখছো গন্ডগোল হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, হ্যাঁ। আর শক্ত হাতে আমি দমন করা শিখছি। আমার কথা হলো যে তুমি নিয়মের বাইরে চলবা, হ্যাঁ, হরতাল করবা, অমুক করবা তমুক করবা, যেমন সুইপাররা করলো, আমি কিন্তু শক্ত হাতে সেটা দমন করছি। আমি মনে করছি অন্যায়কে কোনোভাবে সাপোর্ট দেওয়া যাবে না। তাহলে তো আমি একটা একজন গুটি কয়েক লোকের হাতে সিটি কর্পোরেশন জিম্মি হয়ে যাবে। সে জিম্মি হয়ে গেলে এই প্রতিষ্ঠান চলবে কিভাবে? স্বাভাবিক নিয়মে চলতে হবে। তুমি কাজ করবে না, তুমি চলে যাবা, ভাই আমি পোষাচ্ছে না, আমি কাজ করবো না। কিন্তু তুমি কাজ করবেও না, কাজ করতেও দিবে না, এটা হয় না। আমি অন্য সোর্স থেকে এসে কাজ করবো। সেই জন্য কিন্তু ওই একটা ঘটনা ঘটেছে যা বাংলাদেশে প্রথম ঘটনা, সুইপারদের মারিয়ে সরে যাওয়া ঘটনা কিন্তু দ্বিতীয়বার করা হয়নি। তাদের অন্যায় দাবিটা আমার কাছে, আমি মনে করছি এটা অন্যায় দাবি। তাদেরকে আমার আমার টেবিলে, আমার চেয়ারে, এই চেয়ারে বসে সুইপারেরা বসে আমার একসঙ্গে চা খায়, সুইপারের লিডাররা। এখানে আমার সহমর্মীরা যথেষ্ট আছে। আমি মানুষে মানুষে ভেদাভেদ করি না। কিন্তু যখন নিয়মের বাইরে যাওয়া কোনো আনডিউ অ্যাডভান্টেজ পাবে, তখন আমি অত্যন্ত শক্ত ভূমিকা রাখি। তাছাড়া এই প্রতিষ্ঠান চলবে না। এই প্রতিষ্ঠানে এরম নজির আছে যে পায়খানা ঢালি দেওয়ার বহু মেয়রের সময় এখানে মেইন বিল্ডিং এ পায়খানা ঢালি দিয়েছে, রাস্তায় সিঁড়ি দিয়ে ঢালি দিয়েছে, এরকম ঘটনা হয়েছে। আমার সঙ্গে যেন বিচ্ছিন্ন কোনো ঘটনা হয়নি। হ্যাঁ, সেই জন্য যেই থাক না কেন, অ্যাডমিনিস্ট্রেশনে যদি উইক হয়, তাহলে অ্যাডমিনিস্ট্রেশনের তোমার মাথায় যদি উইক হয়, তোমার সারা শরীর দুর্বল হয়ে যাবে। সেই জন্য যিনি মেয়র থাকবে, যেই থাকুক, আমার চাইতে অনেক দক্ষ মানুষ আসতে পারে, সেটা বিষয় না, কিন্তু এই জায়গাটা ঠিক রাখতে হবে। আর অনিয়ম তুমি অনিয়ম যদি তুমি নিজে করো, আরেকজনের অনিয়ম করতে তুমি বাধা দিতে পারবে না। এটা একটা বড় বিষয়। আমাকে প্রথম আমাকে সৎ হইতে হবে, তারপরে এই উপদেশটা আমি আরেকজনকে দেবো। আমি অসৎ, আমার আমি অসৎ থাকতেছি, আর আমি আমার সাবঅর্ডিনেট বলতে তুমি সৎ, এটা কাজ করছো কেন, এইটা তখন বলার সুযোগ নাই। নিজের সৎ থেকে আরেকজনের সতের উপদেশ হওয়ার উপদেশ দেওয়া যেতে পারে। হ্যাঁ, আমি সেক্ষেত্রে আমি মনে করছি যে আমি কোনো অভিযোগ তোমরা পাবা না। খুঁজে দেখো, সারা রংপুরেই খুঁজে দেখো, কোনো অনিয়মের চিত্র এখানে পাবা না। একটা লোক পাবা না যে এই মেয়রকে দশটা টাকা আমি এই কাজের জন্য দিছি, এই কথাটা বলতে পারবে না। এটা হয়তো ম্যান টু ম্যান ভেরি করে। কেউ আসে আখের গোছানোর জন্য, কেউ আসে দায়িত্ব পালনের জন্য, এটা সব মানুষ সমান না। তা আমি চেষ্টা করি, যতক্ষণ ছিলাম আমি চেষ্টা করছি, কারণ পরবর্তী যারা আসবে তারা চেষ্টা এইভাবে চললে তো আরো ভালো। হম, একটা ব্যাপক পরিবর্তন হয়েছে সিটি কর্পোরেশন।